এতিমের সম্পদ যারা ভক্ষণ করে খেয়ে ফেলবে, এতিমকে যারা ঠকাবে, এতিমকে যারা গালি দিবে, এতিমের সাথে যারা খারাপ আচরণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনস্ট্যান্ট এই দুনিয়াতে ওদেরকে আল্লাহ চরমভাবে শাস্তি দিবে ওদেরকে। কারণ এতিমের সাথে খারাপ ব্যবহার করার মানে আল্লাহ তাআলা এইটার সহ্য করতে পারে না, আল্লাহ সৃষ্টিও সহ্য করতে পারে না। অথচ আজকে আমাদের দেশে সবচাইতে বেশি অবহেলিত হলো এতিম। একটা হলো সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে তার সব থেকে বঞ্চিত। এতিম সংক্রান্ত মামলাগুলো জটলা বেঁধে আছে, যান আপনার আদালতে, ওদের সাথে কাজ করার জন্য কোনো আইনজীবীরা যায় না, কেন? ওখানে টাকা পাবে না, উকিলরা বেশি টাকা পাবে না, কারণ এতিমের তো সম্পদ কম। এতিম সংক্রান্ত মামলাগুলো বাংলাদেশে এমন কোনো আইনজীবী নাই যারা একটু কষ্ট করে এতিমের পাশে দাঁড়াবে, কারণ সব টাকার পাগল। একজন খুনিকে বাঁচানোর জন্য ওরা টাকা খেয়ে খুনির পক্ষে কাজ করবে, কিন্তু এতিমের পাশে কোনো আইনজীবী দাঁড়ায় না। এতিমেরা সব জায়গায় বঞ্চিত। এতিমকে যারা ঠকাবে, এতিমের হক যারা নষ্ট করবে, আপনি ওয়েট অ্যান্ড সি, আপনি একটু অপেক্ষা করেন। এতিমের ওর মা নাই, ওর বাবা নাই, অথবা বাবা নাই মা আছে, ওর মাকে গলা ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিলেন, আপনি বেশি দিন লাগবে না, এ দুনিয়াতে আপনি শাস্তি পাবেন। আমার চোখে দেখা, যারা এতিমকে যারা ঠকিয়েছে, তারা দুনিয়াতে তাদের ম্যাক্সিমাম প্যারালাইজড হয়ে গেছে, অনেক আছে, আমার খুব জানা মতো এগুলো। গাজীপুরে একটা ঘটনা, যে এতিম বাবা মারা গিয়েছে ছেলেটার, সন্তান এবং মাকে ঘর থেকে লাথি মেরে বের, অনেক সম্পদের মালিক ছিল বাচ্চাটা, ভাই ভাতিজারা মিলে কি করেছে, ওই বাচ্চা এবং তার মাকে ঘর থেকে বের করে দিয়েছে। আমি ওই এলাকার একসময় জুমা নামাজ পড়িয়েছি, আমি খুব কাছ থেকে তথ্যটা নিয়েছিলাম। অনেক সম্পদ, যে কোটি টাকার সম্পদের মালিক ছিল বাচ্চাটা, মাকে এবং বাচ্চাকে ঘর থেকে গলা ধাক্কাতে বের করে দিয়েছে। যে মানুষটা বের করে দিয়েছিল তার 5 বছর পরে উনি এমন অসুস্থ হয়ে গেল যে 10 বছর বিছানাগত অবস্থায়, শরীরে দুর্গন্ধ, পচা দুর্গন্ধ, যেখানে ঘুমায় সেখানে শরীরে দুর্গন্ধ বের হয়। ইভেন তার আত্মীয় স্বজন মানুষগুলো তার কাছে যায় না। যে এই যে বেঈমান তার ভাইয়ের স্ত্রীকে বের করে দিল, তার ভাতিজা এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে, তার সম্পদ কি সে খেতে পেরেছে? পারে নাই। কেন আল্লাহ দুনিয়াতে ওর শাস্তি নিয়েছে এবং মানুষটি এই অসুস্থ, এরকম অবস্থা তার মৃত্যুটা হয়েছে। এবং সবাই বলতেছিল, ম্যাক্সিমাম এলাকার মানুষগুলো, যে তার মনে হয় ওই পাপটার জন্য এটা তার এই অবস্থা। আল্লাহ দুনিয়াতেই শাস্তিটা দিবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমের পক্ষে এত চমৎকার করে বলেছেন, কারণ তিনি এতিম নবী ছিলেন, তিনি নিজেই এতিম ছিলেন। জন্মের শুরুতেই বাবাকে হারিয়েছেন, জন্মের 6 মাস পরে নিজের মাকে হারালেন। বাবার কবর দেখতে গিয়া মাকে তিনি হারিয়ে জন্মের মতো এতিম হয়ে গিয়েছিলেন। এই জন্য আল্লাহ স্মরণ করে দিলেন,
وأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث।
নবীজি, আপনি এতিম ছিলেন, আমি কিন্তু সেখান থেকে আপনাকে তুলে আনছি।
ভুলে যাবেন না ওই সময়ের কথা। আল্লাহ আবার স্মরণ করে দিয়ে, আপনি এতিম ছিলেন, ওয়া আম্মাল ইয়াতীম, আপনি কিন্তু এতিম ছিলেন, সেখান থেকে আমি আপনারে বের করে এনেছি, আপনাকে এখন অধিকার দিয়েছি, আপনি এখন দায়িত্বশীল। নবীজি তিনি এতিমের পক্ষে কাজ করেছেন। ঈদুল ফিতরের দিনে ঈদের নামাজের জন্য নবীজি বের হচ্ছেন, দূর থেকে কান্নার আওয়াজ। নবীজি বলে, সাহাবীরা, ঈদ মানে কি? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ঈদ মানে তো আনন্দ। তো ঈদ মানে যদি আনন্দ আর খুশি হয়, তাহলে কেন আজকে ঈদের দিনে কেন কান্নার আওয়াজ আমার কর্ণকুহরে আসলো? যাও খোঁজ করো। নবীজি গেলে খুঁজতে দেখা গেল ছোট্ট একটা বাচ্চা কান্না করতেছে। নবীজি বাচ্চার কাছে গিয়ে বলে, বাবা রে, তুমি কেন কান্না করো? ওই সন্তান বলে, পথিক, আমি তোমার চিনি না, আমার মা বড় অসহায়, আমার বাবা আমার মাকে ঘর থেকে বের করে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে। মা আমারে নিয়ে আর একজন পুরুষের সাথে বিয়ে হয়ে গেছে, ওই পুরুষটা আমারে সহ্য করতে পারে না। এই জন্য মা বলল, যা ওই রাস্তার পাশে তুই দাঁড়িয়ে থাকবি, তুই জনমের মতো এতিম, তোর ব্যথা বেদনা বোঝার পৃথিবীর কোনো মানুষ নাই। যা বাবা, তুই রাস্তার পাশে দাঁড়িয়ে থাকবি, এই রাস্তার পথ ধরে এতিম নবী ঈদের নামাজ, ঈদের সালাত আদায় করার জন্য যাবে। তুমি তোমার মনের যত অবজেকশন আছে, ওই এতিম হয়ে তুমি এতিম নবীর কাছে বললে এতিম নবী তোমার সমস্যাগুলো দূর করে দেবে। তুমি যাও, তুমি রাস্তার পাশে থাকবে, আর তুমি এতিম, তুমি ওই এতিম নবীর কাছে তুমি কিছু বলো। ছোট্ট সে বাচ্চা বলে, ও পথিক, তোমারে চিনি না, তবে আমার মা বলেছে এই রাস্তা দিয়ে নাকি এতিম নবী ঈদের নামাজ পড়তে যাবে। নবীজি ছোট্ট সন্তানটারে কোলে নিয়ে চুমু দিয়া বলে, বাবা তুমি বলো, সেই নবী যদি হয় আমি যদি তোমার বাবা হয়, তাহলে কি তোমার কোনো সমস্যা আছে নাকি? তুমি বলো, তোমার মনের কি ব্যথা বেদনা কি আছে সমস্যা বলো। সন্তান পিচ্চি বাচ্চা সবগুলো খুলে খুলে বর্ণনা করে দিল। নবীজি এবার বললেন, শোনো, আকাশের নিচে জমিনের উপরে আমি নবী যদি তোমার বাবা হয় আর আয়েশা যদি তোমার মা হয়, তুমি কি রাজি খুশি আছো কিনা? ছোট্ট বাচ্চা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমার বাবা যদি হয়ে যান, আমার আর কিছুই কোনো কিছু প্রয়োজন নাই, আমার কিছু লাগবে না। নবীজি ঈদের সালাত পড়ে ওই এতিমরি নিয়ে চলে গেলেন, গিয়ে বললেন, আয়েশা না, এটা তুমি ঈদের দিনের উপহার, এটা ঈদের দিনে গিফট, তুমি নাও, এটা গ্রহণ করো। নবীজি এভাবে নিজে এতিম ছিলেন, এতিমের পক্ষে কাজ করেছেন। এতিমকে কষ্ট দেওয়া মানে নবীজিকে কষ্ট দেওয়া। এই জন্য নবীজি আরো মদিনার বুকে দাঁড়িয়ে বললেন, আনা কাফিলুল ইয়াতিমি ফিল জান্নাত, যারা এতিমের সাথে ভালো ব্যবহার করবে, এতিমকে যারা সেবা করবে, এতিমের হক যারা আদায় করে দিবে, এতিমের পক্ষে যারা কাজ করবে, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি ফিল জান্নাহ, ওই মানুষটার আমি রাসূল একসাথে আল্লাহর জান্নাতের ভিতরে থাকব।
যে এতিমের হক সংশ্লিষ্ট বিষয় কাজ করবে, এতিমের জন্য যারা কাজ করবে, সে আর আমি একসাথেই জান্নাতের ভিতরে থাকবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের আঙ্গুল দিয়ে বললেন, এই আঙ্গুলের মাঝে কতটুকু ফাঁক আছে, ডিভাইডেড, ঠিক এই হাত শাহাদাত আঙ্গুল যেভাবে একটা পর আর একটা একসাথে বসবাস করে, ঠিক তেমনই যারা এতিমের পক্ষে কাজ করবে, এতিমের মাথায় যারা হাত বুলিয়ে দিবে, হাতের নিচে যত চুল পড়বে তত পরিমাণ গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু তাই না, আল্লাহ কোরআনে বলেছে, যারা এতিমের টাকা মেরে খায়, এরা যেন পেটের মধ্যে আগুন ঢুকিয়ে নিয়ে এলো। সূরা নিসা আল্লাহ বলছেন,
إن الذين يأكلون أموال اليتامى ظلما إنما يأكلون في بطونهم نارا وسيصلون
সাঈরা। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা, যারা এতিমের সম্পদ মেরে খেয়ে ফেলবে, ফি বুতুনিহিম নারা, বুতুন অর্থাৎ কি পেটকে বোঝানো হয়, সে পেটের মধ্যে যেন আগুন আঙ্গার ঢুকিয়ে নিল। এতিম বিষয়ে, এতিমের সম্পদ যেন কখনো নিজের সম্পদ সে মিলিয়ে না খেয়ে ফেলি। আপনি যদি খেয়ে ফেলেন, আজই আপনি আজকেই তওবা করে নেন, তার সম্পদ ফিরিয়ে দেন, অন্যথায় আপনাকে এটার জন্য দুনিয়াতে সাফার করতে হবে। হয় এমন বিপদ চলে আসবে, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার বাচ্চা রাস্তায় বের হচ্ছে, হঠাৎ অ্যাক্সিডেন্ট করে পা শেষ। এতিমের সম্পদ মেরে খেয়েছেন 5 লাখ টাকা, আর আপনার সন্তান রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা গেল। এতিমের সম্পদ মেরে খেয়েছেন 3 লক্ষ টাকা, আর আপনি এক এমন অসুখ হয়ে আক্রান্ত হলেন যেখানে চিকিৎসা করতে চলে গেছে আরো 5 লাখ টাকা। তো কি লাভ হলো ভাই? আল্লাহ দুনিয়াতেই প্রতিশোধ, আল্লাহ মধুর প্রতিশোধ গ্রহণকারী, মধুর প্রতিশোধ গ্রহণকারী, তিনি ঠান্ডা মাথায় প্রতিশোধ নেবে, অথবা এমনভাবে তার মৃত্যু দিয়ে তার মৃত্যুটা হবে, খুব কষ্টে মৃত্যুটা হবে।